আমরা এখন আছি আনারসের রাজ্য মধুপুরে।
চিকেন বাটার মশলা, চিকেনের সাইজটা একটু বড় হয়ে গেছে। দেখতে দেখতে বাইজিদ ভাই দেখি বার্গার চামচ দিয়ে খেয়ে ফেললো।
সবাইকে শেখালাম হাত না লাগিয়ে কিভাবে বার্গার খেতে হয়।
এই ভাই কি অবস্থা?
আসসালামু আলাইকুম বড় ভাই।
এতক্ষণে? ওয়ালাইকুম আসসালাম। এতক্ষণে শাহিন ভাই আমার প্রথমে বলছে সাড়ে এগারোটায় আসার কথা, আমি বলছি যে না একটু দেরি হবে বারোটায় আসি।
হ্যালো।
বলে শাহিন ভাই বলে যে না রাখি বারোটায় তো আসা যাবে না, এ দেরি হয়ে যাবে, এত তুমি তো জানোই আমরা মধুপুর যাইতাছে, একটু আগে যাওয়া উচিত। এখন একটার উপরে বাজে, আর এতক্ষণে আসছে, তিনবার তিনবার কল দিছি।
অ্যাকচুয়ালি আমি হচ্ছে জ্বর প্রাইভেটের কথা চিন্তা করে লেট করলাম যে না ছেলেটা পড়াশোনা করুক।
এরপর আমাদের মাঝে চলে আসলো এইসি ক্রিয়েটর ইমন ভাইয়া ও বাইজিদ ভাইয়া।
কি অবস্থা ব্রাদার? কেমন আছো ভাই? এই তো আলহামদুলিল্লাহ। ইমন ভাই কি খবর? এই তো আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ সবাই ব্লগার।
আরে ভাইয়া তোমরা কি অবস্থা তোমাদের? কি অবস্থা ভাইয়া?
ঢাকা থেকে টাঙ্গাইল মধুপুরের দূরত্ব প্রায় একশো তিরিশ কিলোমিটার। প্রথমে গাবতলী বা মহাখালী বাস স্ট্যান্ড থেকে টাঙ্গাইলগামী বাসে উঠতে হবে। সময় লাগবে প্রায় আড়াই ঘন্টার মতো। টাঙ্গাইল পৌঁছানোর পর টাঙ্গাইলের নতুন বাস স্ট্যান্ড থেকে সিএনজি বা লোকাল বাসে মধুপুর যাওয়া যায়। টাঙ্গাইল শহর থেকে মধুপুর প্রায় একশো পঁয়তাল্লিশ কিলোমিটার, সময় লাগবে এক ঘন্টার একটু বেশি।
অলরেডি আমরা চলে আসছি মধুপুর, এইমাত্র আমরা গাড়ি থেকে নামলাম। তো এখন আমরা ঢুকতেছি হচ্ছে আনারস বাগানে। চলো ঢুকি। আর এই যে আমাদের সাথে আছে শায়ন ভাই, ইমন ভাই, বাইজিদ ভাইয়া, তারপর রিফাত ভাই, আহ তারপর আছে আরো অনেক কন্টেন্ট, মানে সবাই কন্টেন্ট ক্রিয়েটর। রিফাত আছে। আসলে সবাই তার নিজেদের শুটে ব্যস্ত, তাই আমি এই যে আলাদা বেরিয়ে বললাম। সারা বাংলাদেশে এই মধুপুরের আনারস হচ্ছে সবচেয়ে বিখ্যাত। এর আগে মধুপুর অনেকবার আসা হয়েছে, আহ আনারসও খাওয়া হয়েছে, কিন্তু এখন এসে দেখি আনারস সব কাঁচা। কিন্তু আমি তো জানি আনারস সবসময় পাওয়া যায়। তো দেখি আমরা পাকা আনারস পাই কিনা। পাকা আনারস যদি পাই তাহলে সেগুলা খাবো। আনারস খুঁজতে খুঁজতে আমরা ভিতরে চলে আসছি।
প্রকৃতির এক অদ্ভুত মায়াবী জায়গা, নাম তার মধুপুর। সবুজ বন, শান্ত প্রকৃতি আর অজস্র আনারসে ঘেরা এই অঞ্চল যেন এক জীবন্ত ছবির মতো। মধুপুর শুধু সৌন্দর্যের জন্য নয়, বিখ্যাত তার রসালো ও মিষ্টি আনারসের জন্য। দেশ জুড়ে যে আনারসের সুনাম, তার পেছনে আছে এখানকার হাজারো কৃষকের কঠোর পরিশ্রম। জুন জুলাই মাস এলেই পুরো মধুপুর যেন আনারসে ঢেকে যায়। এই এলাকাকে সবাই ভালোবেসে ডাকে আনারসের রাজ্য।
আচ্ছা আঙ্কেল, পাকা আনারস পাওয়া যাবে না এখন কি? মানে আনারসের সময় না নাকি ঈদের পরে? ঈদের পরে আনারস খেতে হবে। ঈদের পরে তো গরুর মাংসই খাবো, আনারস খাবো কবে? আচ্ছা আমরা এখন হচ্ছে একটা কাঁচা আনারস নিয়ে যাবো, দেখি এখান থেকে তারা দেয় কিনা। আমরা তো মূলত আসছি হচ্ছে শাকিলস কিচেনের রেস্টুরেন্টে ইনভাইটেশনে, তো একটা আনারস নিয়ে যাবো, দেখি তারা জুস বানিয়ে দেয় কিনা।
ভাইয়া খুশি হবে। যাও দৌড় দাও।
আচ্ছা ভাইয়া, আনারস এখান থেকে মানে মানে ওষুধের জন্য? ও, এই সব জায়গায় দেওয়া হয়েছে পুরো ইয়েতেই। ও, তাহলে কেমন হলো? ওষুধ দেওয়া হয়েছে আনারসের মধ্যে। এখন তো কাঁচা আনারসে খাওয়া যাবে না, না হলে শাকিলস কিচেনের রেস্টুরেন্টে নিয়ে যেতাম, সেখান থেকে জুস বানিয়ে খাইতাম। অন্তত বলতে পারতাম যে মধুপুর গেছি কিন্তু আনারস না খেয়ে আসি নাই।
আমি একটু জুস, জুসের সাথে একটু দুধও অ্যাড করতাম।
কি ভাই, খারাপ লাগতেছে?
ক্ষুধা লাগছে, প্রচুর ক্ষুধা লাগছে, খাবো।
ও,
জীবন মানে শাকিলস কিচেন।
আনারস বাগান ঘুরে আমরা এখন চলে আসছি মধুপুরের সবচেয়ে বড় রেস্টুরেন্ট শাকিলস কিচেনে। অ্যাকচুয়ালি শাকিলস কিচেন রেস্টুরেন্টের মধুপুর ব্রাঞ্চ থেকে টাঙ্গাইলের কন্টেন্ট ক্রিয়েটরদের ইনভাইট করা হয়েছিল, এই কারণেই আমরা সবাই একসাথে। তো আমরা সবাই মিলে একটু সময় আড্ডা দেওয়ার পর আমি চলে গেলাম তাকে একটু কল দিতে। এখানে টেলিফোনের সিস্টেমও আছে। হ্যালো হ্যালো, কথা শোনা যাচ্ছে না? হ্যালো হ্যালো, কিরে? হ্যালো। লাঞ্চের টাইম হয়ে গেছে আর শাকিলস কিচেন রেস্টুরেন্ট আমাদের জন্য প্রচুর আইটেমের ফুড অ্যারেঞ্জ করছে। তো সবাই মিলে গল্প করতে করতে খাবার খাওয়া শুরু করলাম। অ্যাকচুয়ালি সবাই একসাথে হওয়া সম্ভব হয়েছে সায়ন ভাইয়ের জন্য। Thanks to Sayan ভাইয়া অ্যান্ড শাকিলস কিচেন। এদিকে বাইজিদ ভাই চামচ দিয়েই বার্গার খাওয়া শুরু করছে।
এক একজন এক এক চামচ খাইতেছে আরেকজন।
চিকেন বাটার মশলা, চিকেনের সাইজটা একটু বড় হয়ে গেছে।
কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ, খাবার ভালো লাগতেছে।
কোন খাবারটা বেশি মজা লাগছে এতগুলো আইটেমের মধ্যে?
এখানে যতগুলো ছিল এই কয়েকটাই খাইছি, ওই পাশে যতগুলো ছিল একটা খাইতে পারি না। এই যে শায়ন ভাই, তারপরে ইমন ভাই সব খাই ফেললো।
দেখতে দেখতে বাইজিদ ভাই দেখিস বার্গার চামচ দিয়ে খেয়ে ফেললো।
হুম, সবাইকে শেখালাম হাত না লাগিয়ে কিভাবে বার্গার খেতে হয়।
বাজিদ ভাইয়ের কাছে কোনটা ভালো লাগছে বেশি?
আমার কাছে ভালো লাগছে তোমার হচ্ছে বার্গারটা, ঠিক আছে, কারণ ওই একটা বার্গারই আমি খাইতে পারছি এখন পর্যন্ত।
আচ্ছা।
শাকিলস কিচেনে ভরপুর খাবার পর একটু আগে এই